যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
ওই এমএলএদের যারা জিতে আসবে তাদের ছুঁড়ে ফেলে দেওয়া তো দূরের কথা, বাংলার সংখ্যালঘু মুসলমানদের একজন সাধারণ নাগরিকের ও পশম ছুঁয়ে দেখা কিরকম বাপের বেটা, আমি সেই দিন দেখব।
বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলাকে প্রদীপ জ্বালানোর চেষ্টা করছেন, আলো জ্বালানোর চেষ্টা করছেন, তখন এরা তো অন্ধকারেরই মানুষ, এরা অন্ধকারটাই ভালোবাসে, যার কারণে আজকে কালো জামা পরে বিধানসভায় এসছেন, এটা অন্তত মনে করি।
শওকতদা, শওকতদা সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী গতকাল বলেছিলেন সংখ্যালঘু মুসলমান বিধায়কদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেবেন ছাব্বিশের পরে। আজকে বলেছেন কেউ হিন্দু বিধায়ক জিতবেন না, সমস্ত মুসলমান সংখ্যালঘুদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেবেন। মানে গতকাল যে বক্তব্য রেখেছে সেই কথা আজও একই কথার পুনরাবৃত্তি করলেন, কি বলবেন?
দু হাজার ছাব্বিশে
দেখুন, নাম্বার ওয়ান আমি বলি, এই স্বপ্ন কোনোদিন ও সফল হবে না, আর কাক কখনো ময়ূর হবে না, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর দুই, একটা বিষয় বলি যে ওই এমএলএদের যারা জিতে আসবে তাদের ছুঁড়ে ফেলে দেওয়া তো দূরের কথা, বাংলার সংখ্যালঘু মুসলমানদের একজন সাধারণ নাগরিকের ও পশম ছুঁয়ে দেখা কিরকম বাপের বেটা, আমি সেই দিন দেখব, এটা আমরা খুব পরিষ্কারভাবে বলছি। ফলে এই ধরনের কথা বলে বাজার গরম করে বাংলা সংস্কৃতিকে ধ্বংস করে যে ধরনের নোংরামি কথা বলছে, দু হাজার ছাব্বিশে মানুষ ওকে লেজে গোবরে করে ছাড়বে। আর চতুর্থবারের জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বড় বড় কথা বলছে, এই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, এটা আপনারা দেখে নেবেন।
সকালে বিজেপি বলছে শুভেন্দু অধিকারীকে খুনের চক্রান্ত করা হচ্ছে এবং সেই কারণেই কালো পোশাক পরে একজন অপরিচিত ব্যক্তি হাউসে ঢুকে গিয়েছিলেন, যাকে পরে ট্রেস করা যায়নি।
ওকে খুন করার চাইতে রাস্তার একটা কুকুরকে মেরে দেওয়া অনেক ভালো। এটা বাংলার মানুষের, বাংলার তৃণমূল কংগ্রেসের এই কালচার নয়। আর তৃণমূল কংগ্রেসীরা কখনো, বা বাংলার আমি মনে করি অন্য কোনো রাজনৈতিক দল এই ধরনের গহিত কাজ করবে, এটা কখনো আমি মনে করি না। দু হাজার চব্বিশ সালের রেজাল্টটা দেখুন কিভাবে লেজে গোবরে করে দিয়েছে বাংলার মানুষ। বাংলার সংস্কৃতি হলো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, পার্সি, জৈন, যত সম্প্রদায়ের মানুষ হলো আছে, তারা সবাই ঐক্য, সকলে একটা সম্প্রীতি আছে। ওই শুভেন্দু কি বললো আর কে কি বললো, এতে বাংলার মানুষের কিছু আসে না যায় না।
সকাল
পাচ্ছেন আপনাদেরও যেভাবে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছেন, আপনি এরকম ভয় পাচ্ছেন?
আমি আর শুভেন্দু অধিকারীর কথায় যদি ভয় পেতে হয় তাহলে তো আমাদের রাজনীতি ছেড়ে দিতে হবে।
কেন ও একজন দলবদলু নেতা, ওর সম্পর্কে মানুষ বিশ্বাস করে। গত কয়েক বছরে তিনটে দল বদল করেছে। এক সময় ছিল কংগ্রেস, তারপর হলো তৃণমূল, এখন হচ্ছে বিজেপি। এখন টিআরপিটা বাড়াতে হবে, নিজেদের ঘরের ভিতরে দ্বন্দ্ব, নিজেদের একটার পর একটা বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। এখন যে কোনোভাবে এই ধরনের কথা বলে মুডটাকে ঘুরিয়ে দিতে হবে, তাই ও এই ধরনের কথা বলছে। ও।